বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় সাংবাদিক সংস্থা আয়োজিত আজকের অভিষেক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি লায়ন নূর ইসলাম, আজকের বিশেষ অতিথিদ্বয় এবং উপস্থিত বিভিন্ন জেলার থেকে আগত সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি পারভেজ মাজমাদার, কুষ্টিয়া জেলা সভাপতি। আমার সাথে আমার সাধারণ সম্পাদক রুহুল আমিন সুমন এসছে। যাই হোক, আজকে এই অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি এবং আমি আমার মহাসচিব লায়ন হেলাল উদ্দিন হিলু ভাইকে আন্তরিক শুভেচ্ছা ও আমার চেয়ারম্যান সাহেব লায়ন নূর হোসেন সাহেবকে ধন্যবাদ।